যে লাইলাতুল কদরের রাত্রে কিছু আমল করা, তার মধ্যে একটা হলো প্রতি লাইলাতুল কদরের রাত্রিতে, অর্থাৎ শেষ দশকের প্রতি রাত্রিতে দুই রাকাত নামাজ পড়া। দুই রাকাত কি পড়া? নামাজ পড়া। আপনার এই দুই রাকাত নামাজ যদি লাইলাতুল কদরে পড়ে যায়, তাহলে হাজার মাস হাজার রাত্রি নামাজ পড়লে যেই সওয়াব হতো, আল্লাহ আপনার আমলে সেই সওয়াব দিয়ে দিল। প্রতি রাত্রে অন্তত পক্ষে অল্প কিছু হলেও সদকা করা, অল্প কিছু হলেও কি করা? সদকা করা। আপনার এই দান, এই সদকাটা যদি লাইলাতুল কদরের রাত্রে পড়ে যায়, হাজার মাস দান করার সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবে। এই দুইটা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ। আর একটা হলো প্রতি রাত্রে, শেষ দশকের প্রতি রাত্রে এক খতম এক খতম কোরআন শরীফ পড়বেন। পারবেন না? হুজুর আপনি পারবেন, আমাকে কর। আরে পারবেন। সেটা হলো তিনবার যদি কেউ সূরা ইখলাস পড়ে তাহলে কয় খতমের সওয়াব? তাহলে অন্তত পক্ষে বেজরের যেই দশটা রাত্র সামনে আসতেছে, প্রত্যেক রাত্রিতে অন্তত একেবারে কিছু না পারলেও তিনবার সূরা ইখলাসটা পড়বেন আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলা এই আমল তিনটা করার তৌফিক আমাদেরকে দান করুক, সকলে পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। প্রত্যেক কাতারে।